সুখবর, সুখবর, খামারি ভাই বোনদের জন্য বিশাল সুখবর। ক্ষুদ্র খামারি ভাই বোনদের জন্য আছে ক্ষুদ্র মেশিন। আর নয় নিজে নিজে হাত দিয়ে ঘাস কাটা, এখন থেকে বাংলাদেশের খড় ও ঘাস কাটতে পারবেন নিশ্চিন্তে। এই মেশিনগুলোতে আপনি যে কোনো সাইজের আপনি ঘাস কাটতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, ইউনিক মেশিন টেকনোলজির পক্ষ থেকে সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। সমূহ দর্শক, আপনারা জানেন ইউনিক মেশিন টেকনোলজি তাদের নিজস্ব কারখানায় কিন্তু খড় ও ঘাস কাটার মেশিনগুলো তৈরি করে থাকে। তার ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে কয়েকটা মেশিন নিয়ে আসছি আমরা। এই মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। আমাদের ভিউয়ার্স, আমার সামনে যে মেশিন দেখতে পাচ্ছেন এটা একটা খড় এবং ঘাস কাটার মেশিন। এই মেশিন দিয়ে আপনি নিশ্চিন্তে কিন্তু খড় এবং ঘাস কাটতে পারবেন। হ্যাঁ, এই মেশিন হচ্ছে আপনার রেড কালার, সুন্দর একটা কালার আছে এখানে। এই মেশিনের কোয়ালিটি অত্যন্ত ভালো। হ্যাঁ, এই মেশিনের আপনার দুই গোড়া মোটর থাকবে। মেশিনের কোয়ালিটি দেখেন, হ্যাঁ সুন্দর একটা কোয়ালিটি আছে। এটা আপনারা ইজিলি কিন্তু যাদের ছোট খামার আছে সেই খামার ভাইদের জন্য বলতেছি, আপনারা এই মেশিন কিন্তু নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখেন আমাদের আর একটা মেশিন আছে, যে মেশিনের সুন্দর একটা হাতির সুরের মতো আছে, তার নিচ দিয়ে কিন্তু ঘাস আসে, নিচ দিয়েও আপনি ঘাস নিয়ে আসতে পারবেন এবং ওপর দিয়েও কিন্তু ঘাস চলে যাবে। নিচ দিয়ে বন্ধ করে দেবেন, ওপর দিয়ে ঘাস চলে আসবে। হ্যাঁ, এই মেশিন, ওই আরেকটা মেশিন দেখলেন আমরা, দুই মেশিন কিন্তু একই, কিন্তু দামের ভেতর দুটো কম বেশি আছে। ভিউয়ার্স, এই মেশিন গুলো সঙ্গে কিন্তু আপনার ব্যবহার করতে হবে দুই ঘোড়া মোটর। হ্যাঁ, দুই ঘোড়া মোটর সহ আমরা এটা বিক্রি করি। যদি আপনি আপনার বাসায় যদি মোটর থাকে তাহলে আপনার মোটর কিনতে হবে না। হ্যাঁ, এই দুই মেশিনে কিন্তু ব্যবহার করতে হবে দুই ঘোড়া মোটর। দুই ঘোড়া মোটর দিয়ে কিন্তু আপনি খড় ও ঘাস কাটতে পারবেন। সম্মানিত দর্শক, এবার দেখতে পাচ্ছেন আমাদের 112 মোটরের একটা মেশিন। এই মেশিন দিয়ে আপনি কিন্তু খড় ও ঘাস কাটতে পারবেন, চাইলেও কিন্তু আপনি হ্যাঁ এটা সাইলেজ করতে পারবেন। এটা সুন্দর একটা মেশিন, ইউনিক একটা কালার। হ্যাঁ, মেশিন কোয়ালিটি অত্যন্ত ভালো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার চারটা ব্লেড থাকবে, চারটা ব্লেড থাকবে। হ্যাঁ, কিন্তু আপনি চাইলে শ্যালো মেশিন দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে শ্যালো মেশিন এর ইয়ে করা আছে। আর যদি বলেন যে না আমি মোটর দিয়ে ব্যবহার করব, তাহলে কিন্তু আপনার মোটর দিয়ে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। সুন্দর একটা কালার, এই মেশিন গুলো আপনি নিতে পারবেন। যারা আপনারা বড় খামারি ভাই খামারি আছেন তারা, তাদের জন্য কিন্তু এই মেশিনটা অত্যন্ত ভালো হবে। এবং আমরা আপনাদের নিশ্চয় দিচ্ছি, আমাদের খামার বা আপনার খামার যতদিন আছে ততদিন কিন্তু আমাদের সার্ভিস আপনারা পাবেন। সমাজ ভিউয়ার্স, আমাদের খামারের সবচেয়ে বড় মেশিন যেটা আছে এটাকে বলা হয় Straw Chopper Machine. এই মেশিন দিয়ে কিন্তু আপনি খড় ও ঘাস কাটার পাশাপাশি আপনি কিন্তু সাইলেজ করতে পারবেন, তার ব্যবস্থা আছে। এই মেশিনের সঙ্গে থাকবে আনকমন তিনটা চাকা থাকবে, বড় বড় তিনটা চাকা থাকবে। হ্যাঁ, এবং এই মেশিন দিয়ে কিন্তু আপনি এই মেশিন দিয়ে আপনি বড় মোটর দিয়ে চালাতে পারবেন, অথবা যদি আপনি শ্যালো মেশিন থাকে সেই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে মেশিনগুলো কালেকশন আছে আপনারা দেখলেন, আপনারা চাইলে কিন্তু নিজেরা আসে এখানে সুন্দর করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক অথবা ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কল করে হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দেখতে পারবেন, অথবা আমাদের সঙ্গে বিভিন্নভাবে পরামর্শ করে আপনারা এই মেশিনগুলো দিতে পারবেন। আপনারা চাইলে আপনার বাড়িতে বসে থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করে আমাদের বিকাশের মাধ্যমে দিতে পারেন, অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পে করতে পারেন, কোনো সমস্যা নেই। বাদ বাকি টাকা দরকার হলে আপনি কুরিয়ার দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায়, হ্যাঁ, সুন্দরবন, করতোয়া, এসব কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে যদি আপনি আসেন তাহলে আমাদের ঠিকানা বগুড়া মাহির আলী বিমান মোড়, মাস্টার্স প্লাজা। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আজকে এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং সবাই লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।